মাননীয় প্রধানমন্ত্রীকে বলে দিবার চাই, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আমরা নেতা না, আমরা নীতির পরিবর্তন চাই। আপনি এদেশের মানুষের নীতির পরিবর্তন ঘটান, এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিন। আমার সেই ভাইরা যারা গুম হয়েছে, তাদেরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দিন। আমার সেই হাজারটা ভাই যারা কিনা সত্যের জন্য বুক চিতিয়ে রাজপথে জীবন দিয়েছে, তাদেরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দিন। Then we'll disband our ruling party and we will join with you. No more opposition. We'll work for our country, we'll work for our existence, we'll work for our motherland, ইনশাআল্লাহ। আমরা প্রতিশোধের রাজনীতি করি না। তারপর বলে দিবার চাই, অন্যায় সহ্য করতে করতে যদি আমাদের মাথা ঘুরে যায়, আমরা রাজপথে অকাতরে জীবন দিয়ে দিব, কিন্তু এই দেশের মানুষের অধিকার আমরা ফিরিয়ে দিব ইনশাআল্লাহ।